অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের মিড ডে মিলের খাবার, বিক্ষোভ দেখালো এলাকাবাসী। মন্তেশ্বরের করন্দা গ্রামে 188 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিল শুধুমাত্র গলা সাদা ভাত দেওয়া হচ্ছে শিশুদের ও প্রসূতি মায়েদের। এই দেখে গ্রামের মানুষজন ক্ষুব্ধ হয়ে অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মিড ডে মিলে খিচুড়ি হয় না। খিচুড়ির জন্য মুসুরির ডাল ও সবজি কোনোটাই দেওয়া হয় না, শুধু গলা সাদা ভাত দেওয়া হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীকে জানতে চাইলে তিনি বলেন, মন্তেশ্বরে অঙ্গনওয়াড়ি অফিস থেকে সবজি ও ডাল দিচ্ছে না বলেই আমরা খিচুড়ি তৈরি করতে পারছি না। এই বিষয়ে কি বললেন শুনুন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ZERO POINT NEWS, Manteswar.
আজকে আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে আজকে দীর্ঘদিন ধরে উনি নিম্নমানের খাবার দিচ্ছেন, কোনোদিন সবজি দিচ্ছেন না, কোনোদিন ডাল দিচ্ছেন না, কোনোদিন সাদা ভাত রান্না করছেন। এইভাবে দীর্ঘদিন চলছে। আমি বারংবার এসে বলে গেছি, আজকে আমার 6 মাসের শিশু, উনি ওনার মা খাবার খাচ্ছেন এই সেন্টারে, কিন্তু পুষ্টিকর খাবার তো পাচ্ছেন না। যেমন আজকেই দেখুন, একবারে পাঁক গলা, হাতের ভাতটা পাঁক মতন হয়ে গেছে, খাবার নেই, কোনো সবজি নেই, এমনকি ডিম পর্যন্ত নেই আজকে। আমার যতদূর জানা যে ডিম এখান থেকে অ্যালটমেন্ট হয়, এবার কিন্তু ডিম দেওয়া হচ্ছে না। আজকে ডিম দেয়নি। গতকালকে খাবার নিতে এসেছিলাম, খাবার দিয়েছে ওই সিদ্ধ ভাত, সাদা ভাত, চাল নেই, সবজি নেই, একটা কাঁচা ডিম দিয়েছে, দিয়ে চলে গেছে। আমার বাড়ি থেকে যখন ওই খাবারটা ফেরত দিতে এসেছি, আমি বলেছি আজকে আমার ছেলে খাবার খাবে না, এই রেজিস্টার থেকে আমার নামটা কেটে দিতে আজকের দরুন। উনি কি করেছেন, খাতা বললো আজকে খাতা রেজিস্টার আমার কোনো রেডি হয়নি। আমরা তাহলে এক কাজ করুন, গত শনিবারেরটা কাটুন, তাহলে একই ব্যাপার, সোমবার আর শনিবার অ্যাডজাস্ট হয়ে যাবে। সেটা উনি রেজিস্টার দেখাতে পারলেন না, বলে আমার রেজিস্টার রেডি হয়।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকের ঘটনা, আমাদের প্রতিবাদ, এই নিম্নমানের খাবার এখানে দেওয়া যাবে না। ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি পরিবর্তন হননি এবং আমি বিগত 3 মাস ধরে সিডিপিওর নাম্বার চাইছি, ওনার সুপারভাইজারের নাম্বার চাইছি, উনি আমাকে শুধু একটাই কথা বলে যাচ্ছেন, আমার কাছে নাম্বার নেই, আমি দিতে পারছি না। এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং এর একটা সুরাহা চাইছি।
এ মতো অবস্থায় আপনারা কি করতে চাইছেন?
সরকারের কাছে আমাদের আবেদন যেন এই সমস্যার সমাধানটা হয়ে যায় এবং আমার গ্রামের পুষ্টিকর খাবার যেন আসে, প্রসূতি মায়েরা যেন ভালো খাবার পায়, সদ্যজাত শিশুরা যে তার দরুন যে খাবারটা যাচ্ছে সেই খাবারটা যেন পুষ্টিকর খাবার হয় এবং ওনাদের আচরণ, ব্যবহার আচরণ যেন আমি ভালো আশা করি।
এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। মোবাইল 9832208295, 9064808028। এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।